আজ আপনাদের জন্য কয়েকটি সহজ ব্যায়াম নিয়ে এসেছি, যে ব্যায়ামগুলো করলে আমাদের শরীরের ব্লাড সার্কুলেশন ঠিকঠাক থাকবে। ব্লাড সার্কুলেশন যদি ঠিকঠাক না থাকে তাহলে শরীরে নানা রকম সমস্যা দেখা দিতে পারে। আমাদের শরীরের সোয়েলিং ভাব অর্থাৎ ফোলা ভাব কমে যাবে, আমাদের শরীর স্বাস্থ্য ঠিক থাকবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম ব্যায়াম, এভাবে ছয় ইঞ্চি গ্যাপে দাঁড়ান। যখন আপনার পায়ের গোড়ালিটা উঠবে তখন আপনার হাত দুটো উপরের দিকে যাবে। দেখুন, one two three four five six seven eight nine ten. এভাবে তিরিশ বার করুন, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এইরকমভাবে যখন হাঁটুটা ভেঙে বসবেন তখন হাতটা এখানে আসবে, আর যখন হাঁটু সোজা করুন হাঁটু পড়ে যাবে। One two three four five six seven eight nine ten. এভাবে তিরিশ বার করুন, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, যখন আপনার পার গোড়ালিটা উঠবে তখন হাতটা উপরের দিকে যাবে, আর যখন গোড়ালি নামবে হাত নিচের দিকে আসবে। দেখুন, one two three four five six seven eight nine ten. এভাবে তিরিশ বার করুন, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এই ছয় ইঞ্চি গ্যাপেই দাঁড়াবেন। যখন আপনার পাটা এরকম সামনে আসছে, গোড়ালির উপরে দাঁড়াচ্ছেন, গোড়ালির উপরে টাচ করে আবার পা পেছনে নিয়ে যাচ্ছেন। যখন গোড়ালির উপর টাচ করছেন তখন হাতটা উঠছে। ডান গোড়ালি যখন থাকবে তখন ডান হাতে উঠবে। দেখুন, one two three four five six seven eight nine ten. এভাবে তিরিশ বার করুন, চার সেট ব্যায়াম করুন। পরবর্তী ব্যায়াম, দেখুন যখন ডান পাটা এইরকম ভাবে পেছনে যাবে তখন ডান হাতটা এরকম উঠে মাথার পেছনে এরকম ভেঙে আসবে। আবার যখন বাঁ পাটা এদিকে যাবে, বাঁ পাটা এদিকে যাবে তখন আবার বাঁ হাতটা এরকম ভাবে ভেঙে মাথার উপরে আসবে। শুরু করুন। One two three four five six seven eight nine ten. এভাবে তিরিশ বার করুন, চার সেট ব্যায়াম করুন। ব্যায়ামগুলো নিয়মিত করুন। নিয়মিত ব্যায়ামগুলো করলে সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।